নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, মুমিন মুসলমান ভাই ও বোনেরা, দেশ বিদেশে যে যেখান থেকে আজকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করা যাচ্ছে। এতক্ষণে আপনারা সবাই জানতে পারছেন ভিডিওর থাম্বনেল দেখে আজকে কোন বিষয়ের উপর, কোন টপিক্সের উপর আলোচনা হবে। প্রিয় দর্শক, আমরা মূল ভিডিওতে যাওয়ার আগে এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখে ভালো লাগলে এই ভিডিওতে লাইক করবেন আর শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। অনেকে প্রশ্ন করে থাকে, বীর্য স্তম্ভন করা যায় কি? তাদের প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, বীর্য স্তম্ভন করা যায়, তবে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রক্রিয়া রয়েছে। এখান থেকে সব প্রক্রিয়াই কার্যকারিতা হয় না। বীর্য স্তম্ভন করার জন্য রয়েছে যেরকমভাবে গাছগাছান্ত, তাবিজ, টোটকা, নকশা, দোয়া কালাম, তন্ত্র মন্ত্র, এ প্রত্যেকটা জিনিস যদি সঠিকভাবে নিজে, বিশেষ করে যেগুলো কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত বা পরীক্ষিত, এই তদবিরগুলো অবশ্যই ইখলাসের সাথে কাজ করলে আপনি ভালো ফলাফল পাবেন। অবশ্যই আমি বারবার অন্যান্য ভিডিওতেও বলেছি, আজকে বলে দিচ্ছি, অবশ্যই হালাল জায়গায় হালালভাবে কাজ করতে হবে, হারাম জায়গায় হারামভাবে কাজ করা যাবে না। বীর্য স্তম্ভন নিয়ে আরও কয়েকটি ভিডিও তৈরি করেছি, এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্কগুলো দেওয়া থাকবে। এই বীর্য স্তম্ভন নিয়ে একটি প্লেলিস্ট তৈরি করা হয়েছে, ওখানে কয়েকটি ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে আপনার জন্য যেটা পারফেক্ট সেটা আপনি ব্যবহার করতে পারেন। বীর্য স্তম্ভন করার জন্য যেটা সবচাইতে পরীক্ষিত এবং শক্তিশালী, প্রাচীন যুগ থেকেই আমাদের সামনে পরীক্ষামূলক বা ফলদায়ক হয়ে আসছে, আমরা সেটাই ব্যবহার করার চেষ্টা করব। সেটা হচ্ছে সাদা লজ্জাবতীর শিকড়। অনেকে বলে থাকে সাদা লজ্জাবতী নাকি পাওয়া যায় না। আপনি খুঁজলে অসংখ্য সাদা লজ্জাবতী গাছ পেয়ে যাবেন। অনেক কবিরাজ মশাই এই সাদা লজ্জাবতীর গাছটাকে এমনভাবে মানুষের সামনে উপস্থাপন করে যাতে মানুষে এই ঘাসটা খুঁজে না পায়, আর কবিরাজরা যেটা নিয়ে আসে মানুষের জন্য সেটাই গ্রহণ করে। বিশেষ করে টাঙ্গাইল জেলার মধ্যে বিভিন্ন জায়গায় এই সাদা লজ্জাবতী গাছটা পাওয়া যায়। পাহাড় অঞ্চলের মধ্যেও বিভিন্ন স্থানে এই সাদা লজ্জাবতী গাছ পাওয়া যায়। শনি অথবা মঙ্গলবার এ দুদিনের যে কোনো একদিন সূর্য উদয়ের পূর্বে অথবা সূর্য অস্ত যাওয়ার পরে এই সাদা লজ্জাবতী ঘাসটাকে আপনাকে পূর্ব দিক করে মুখ হয়ে এক নিঃশ্বাসে এক টান দিয়ে তুলতে হবে। এরপরে এর যে শিকড়গুলো রয়েছে এর প্রতিটা শিকড় আপনি সংগ্রহ করে নেবেন। এরপর এই শিকড়গুলো আপনি মাধুলিতে ভরে নিজের কোমরে কিংবা গলার মধ্যে ব্যবহার করবেন। যতক্ষণ এটা আপনার সাথে থাকবে ইনশাল্লাহ ততক্ষণ পর্যন্ত আপনার বীর্যপাত হবে না, বীর্য স্তম্ভন হয়ে যাবে। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। অবশ্যই একটা কথা মনে রাখবেন, হারাম কাজে হারামভাবে কখনো ব্যবহার করতে যাবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।